এই যে আমার মাংস তরকারির ঝোল পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ টকবক টকবক করে ফুটছে। এটাকে আমি গরম
গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। এখন ঘুম থেকে উঠেছি, তো এখন বাজে পাঁচটাই দশ মতন হবে। তো সোনা মাম্মার আজকের স্কুল আছে শুক্রবার। তো আজকের স্কুল খুলে না সোনা মাম্মার এক মাস স্কুল ছুটি দিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, সুন্দর করে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেব, কাজ গুছিয়ে নেব। পাঁচটার সময় উঠেছি আর অনেকটা তাড়াতাড়ি উঠেছি। সোনামাম্মা সাতটায় স্কুলে যাবে, তো ওই কারণে সোনামাম্মা যাওয়ার আগে না আমার সমস্ত কাজবাজ গুছিয়ে, তো ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে গেছি নিয়ে সোনামাম্মা তো রেডি করে দিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি, বিস্কুট খেয়েছে সকালে, আর ওর বাপি টিফিনটা কিনে দেবে। তো সোনামাম্মার সাথেই বক বক করছি। আজকের থেকে সোনামাম্মার স্কুল ছুটি পড়ে যাবে, মামার বাড়ি যাওয়া নিয়ে ওর সাথে কথা হচ্ছে। আবার তোমাদের দাদাভাই সোনামাম্মাকে স্কুলে দিয়ে যাবে বাজারে, সবজি বাজার। তো তারপরে এই যে সোনামাম্মাকে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, তো রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই ওকে দিতে যাচ্ছে, স্কুলে দিয়ে যাবে, ওই যে টাটা করে চলে যাচ্ছে। তোমাদের দাদাভাই আলু আনবে, পেঁয়াজ টিয়াজ সব বাড়ন্ত হয়ে গেছে বাড়িতে, তো সেইগুলোই এখন। তো তারপরে সোনামামা চলে যাওয়ার পরে না আমি আর বসেছিলাম না, তো ভাত রান্না করে নিয়েছি, তোমাদেরকে দেখাইনি। আলু কেটে রেখে দিয়েছি, তো পেঁয়াজ টিয়াজ এইসব কিছু গুছিয়ে রেখেছি। তো তোমাদের দাদাভাই বলেই গেছিলো যে আমি আজকে গিলে মেটে আনবো, খেতে খুব ইচ্ছা করছে। তো এই যে গিলে মেটে নিয়ে এসছে, আর ওই প্লাস্টিকটা ঢাললাম না, ওর মধ্যে না আছে ঠ্যাং, তো এইগুলো এখন গুছিয়ে গেছে যাব। তো ভাত রান্না তো আগেই হয়ে আছে, শুধু তরকারিটা করবো। আলু ভেজে রেখে দিয়েছি, গিলে মেটের তরকারিতে যে আলু দেবো। বান্না রান্না সব কিছুই কমপ্লিট করে রেখে দিয়েছি, যে আসলেই শুধু রান্নাটা করে নেব। সোনা মাম্মা এসে যাতে স্কুল থেকে এসে খেতে পারে, তো তোমাদের দাদাভাইও খেয়ে ওষুধ খাবে, তো ওই কারণে। তারপরে এই যে দেখতে পাচ্ছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এটাকে এখন রান্না করব। মশলা কষাচ্ছি, তো সুন্দর করে মশলা কষিয়ে এই যে এখন আমি মাংসটাকে এই মাত্র দিলাম, দিয়ে এই যে নাড়ছি, দেখতেই পাচ্ছ। এটাকে এখন সুন্দর করে কষিয়ে জল দেওয়ার পালা, অল্প করে জল দিয়ে একটু গেবি গেবি করেই রান্না।
এই যে আমার মাংস তরকারির ঝোল পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ টকবক টকবক করে ফুটছে। এটাকে আমি গরম মশলা দিয়ে আর একটু ঝোল কমিয়ে ব্যাস লাভিয়ে নেব। তরকারি পুরো রেডি হয়ে গেছে। স্নান
তো সোনা মাম্মা ওই স্কুল থেকে চলে এসেছে, আর আমার স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, রান্নাঘরের সমস্ত কাজবাজও গুছানো হয়ে গেছে। তো সোনা মাম্মাকে খেতে দেবো, তোমাদের দাদাভাইও খাবে। তার আগে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমি কেমন রান্না করেছি, তোমরা দেখেছো, তাও চলো আর একবার দেখিয়ে দিই এক ঝলকে। তো এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত, দেখতেই পাচ্ছ এক হাঁড়ি ভাত রান্না করে নিয়েছি। আর এই যে কড়ার মধ্যে আছে একদম লাল লাল ঝাল ঝাল করে গিলে মেটের তরকারি। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, আর খেতেও না খুব সুন্দর। তো এই যে সেজে গুজে, সেজে গুজে বলতে জাস্ট একটু লিপস্টিক আর টিপ আর একটু সিঁদুর পরেই ব্যাস, এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি সোনাম্মার আমি। বাবা এইমাত্র আমাকে ফোন, দেখতে পাচ্ছ এখন আমি অটোতে বসে আছি, আর বাবা হঠাৎ করেই ডাকলো, আমি আর সোনামাম্মা তাই জন্য যাচ্ছি। তো কী কারণে জানি না, বললো তোদেরকে খুব দেখতে ইচ্ছা করছে আয়। তো তো বাবাদের বাড়িতে যাওয়ার কথা বলেছিল, তো এখন আমাদের যাওয়া।
তো এই তো বাবার সাথে দেখা করে সঙ্গে সঙ্গে সেই যে অটোতেই গেছি সেই অটোতেই চলে এসেছি। তো আর ভিডিও করা হয়নি। চাল দিয়েছে বাবা, ব্যাগ ট্যাগ দিয়েছিল, সোনা মামা না হাতের উপরে ঘুমিয়ে পড়েছে। তো এইমাত্র আমি ঘরে আসলাম, ফ্রেশ হবো এখন। তো ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাই বাবা কি দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ সোনা মামার জন্য একটা মাজা কিনে দিয়েছে, এর মধ্যে আছে দুধ আর কুরকুরে দুটো কিনে দিয়েছিল, একটা খেয়ে নিয়েছে। এই কৌটোটার মধ্যে আছে মাছ আর এই যে আম, এইগুলোই বাবা এখন দিয়ে। তো আর একটা জিনিস আছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই বস্তাটাই করে চাল দিয়েছিল বাবার, এই বস্তাটা আমি পুরোটাই নিয়ে তো খাওয়া দাওয়া করে এই যে বসেছি, ভালো লাগছে না, একটু ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে হবে না। এখন বাজে চারটে, সাড়ে চারটে বাজে এখন। তো সোনামামাও পাঁচটার সময় পড়তে যাবে, একটুখানি শুয়েই সোনামামাকে পড়তে দিতে যেতে হবে, আবার ঘরের অনেক কাজ। তো ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে গেছি, একটুখানি শুয়েছিলাম। আর সোনামামার আন্টি মানে কারেন্ট চলে গেছিলো, তো ফোন করলাম, তো বললো ওর পড়া হয়ে গেছে, ওকে নিয়ে চলেও এসেছি। আর এই যে এখন ওকে আমি আম কেটে দিয়েছি, আমার বাপের বাড়ি থেকে যে আমগুলো এনেছিল বাবা, মানে আমি গিয়ে এনেছিলাম, তো সেই আম এই যে কেটে দিয়েছি, ও এখন আম খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দুপুরে যা রান্না করেছি সব কিছু ভাত তরকারি আছে, ওটা দিয়েই আমাদের রাতে না তিনজনের হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।